নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা কথায় কথায়। বোম যখন পুজোয় ফাটে, নেই কো তাতে দোষ, হঠাৎ কোথাও বোম পড়লেই ভাবনা কারো রোষ। মেঘ সূর্য নিয়ে ভরাই কবিতারই খাতা, বৃষ্টি কিংবা ঘন রোদে খুঁজি কোথায় ছাতা। বইছে পবন বলো দেখি কে না ভালোবাসি, একটু জোরে বইলে হাওয়া হাপিস মুখের হাসি। এই গরমে ঠান্ডা জলে নাইতে ভালোবাসি, শীত পড়লে ঠান্ডা জল হেলায় হারায় হাসি। অর্থ পিছে সবাই ছুটি, সব কামাতে ব্যস্ত, কাজের পরে দিই না ধ্যান, হারায় শরীর স্বাস্থ্য। কাজ দেয় না কোনো পয়সায়, কেউ ভাবে না এইটা মশাই। ধীরে ধীরে রোগটা বাড়ে, পয়সা দিয়ে সব কি সারে? হাসতে আজি কেউ চায় না, একটু যদি হাসতো, হাসি আনে সকল প্রাণে ঝরঝরে সুস্বাস্থ্য। শরীর নিয়ে খুব সচেতন ভাবনা থাকা চাই, কি হবে আর পয়সা নিয়ে শরীর যখন নাই। ইচ্ছে হলো সবার তরে করছি এবার নোটিশ, পয়সা নয় নীরোগ দেহে মিলবে সুখের হদিশ। নমস্কার, সকলকে অনুরোধ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।